পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে সাধারণ মানুষ কখনোই প্রবেশ করতে পারবে না। কিছু জায়গা নিরাপত্তা কারণে, কিছু পরিবেশ ও ইতিহাস সংরক্ষণের জন্য, আবার কিছু জায়গার রহস্য এতটাই গভীর যে মানব সমাজের পক্ষে প্রবেশ সম্ভব নয়। আজ আমরা দেখব পৃথিবীর দশটি এমন স্থান যেখানে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। অঞ্চল একান্ন বা Area51, মার্কিন যুক্তরাষ্ট্র। মধ্যরাতের রহস্যময় ঘাঁটি। এটি লাস ভেগাস থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত। গুজব আছে যে এখানে এলিয়েন, ইউএফও এবং গুপ্ত প্রযুক্তি সংরক্ষিত। এখানকার নিরাপত্তা অত্যন্ত কঠোর। সাধারণ মানুষ প্রবেশ করলে সেনা আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হয়। এখানকার রহস্যের কারণে Area51 বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি। NorthSentinelIsland, Bharat. Andaman সাগরের এক ছোট দ্বীপ। এই দ্বীপে বসবাস করে সেন্টিনেল নৃতাত্ত্বিকরা, যারা বাইরের পৃথিবীর সাথে যোগাযোগ করতে চায় না। প্রবেশ করলে তারা তীর ও প্রাচীন অস্ত্র দিয়ে আক্রমণ করতে পারে। এই দ্বীপটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এলাকা। যেসব গবেষক বা পর্যটক অনুমতি ছাড়া গিয়েছেন, তাদেরকে মারাত্মক আঘাতের সম্মুখীন হতে হয়েছে। চেরনোবিল এক্সক্লুশন জোন, ইউক্রেন। উনিশশো ছিয়াশি সালে পারমাণবিক দুর্ঘটনার পর এখানে বিকিরণ খুব বেশি। এখানে প্রবেশ করলে স্বাস্থ্য ঝুঁকি থাকে। পুরনো শহর প্রায় ধ্বংস হয়ে গেছে। বিশেষ অনুমোদন ছাড়া কোনো মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না। এই অঞ্চল এখন বৈজ্ঞানিক গবেষণার জন্য সীমিত। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে মানুষের ভুলে পুরো পরিবেশ বিপর্যস্ত হতে পারে। BohemianGrove, মার্কিন যুক্তরাষ্ট্র। ক্যালিফোর্নিয়ার এক গভীর বনাঞ্চলে অবস্থিত। এখানে বিশ্বের ধনকুবের ও প্রভাবশালী ব্যক্তিরা বার্ষিক সভা করে। সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না। এখানে যা ঘটে তা কখনো প্রকাশ পায় না। এটি এক ধরনের রহস্যময় রাজনৈতিক ও সামাজিক ঘাঁটি। উত্তর কোরিয়ার পারমাণবিক এলাকা দেশের সবচেয়ে সংরক্ষিত স্থান। এখানে প্রবেশ শুধুমাত্র দেশীয় সেনা ও অনুমোদিত বিজ্ঞানীদের জন্য। বিদেশি কোনো মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না। এখানে নিরাপত্তার মাত্রা এত উচ্চ যে সাধারণ মানুষ শারীরিকভাবেও প্রবেশ করতে পারে না। পাইন গ্যাপ, অস্ট্রেলিয়া। মার্কিন ও অস্ট্রেলিয়ার যৌথ গুপ্তচর এলাকা। এখানে পরিচালিত হয় উপগ্রহ নজরদারি ও মালিক কর্মকাণ্ড। সাধারণ মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। এটি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুপ্তচর ও নিরাপত্তা কেন্দ্রগুলোর মধ্যে একটি। লাস্কো গুহা, ফ্রান্স। প্রাগৈতিহাসিক চিত্রকলা সংরক্ষণের জন্য বিশেষভাবে সীমিত। মানব সভ্যতার ইতিহাসের অন্যতম মূল্যবান ধন। সাধারণ মানুষের প্রবেশ হলে চিত্রগুলোর ক্ষতি হতে পারে। শুধু গবেষক ও বিশেষ অনুমোদনপ্রাপ্ত মানুষ প্রবেশ করতে পারে। ডুক্কিন দ্বীপ, কানাডা। পরিবেশ সংরক্ষণের জন্য সংরক্ষিত। এখানেই গবেষকরা প্রকৃতি ও প্রাণী নিয়ে গবেষণা করে। সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। এটি প্রমাণ করে পৃথিবীর কিছু স্থান শুধু সংরক্ষণের জন্য।
Antarctica র সীমিত এলাকা বৈজ্ঞানিক গবেষণার জন্য সংরক্ষিত। এখানে প্রবেশ করতে হলে বিশেষ অনুমোদন প্রয়োজন। পরিবেশ ও বিজ্ঞান রক্ষার জন্য সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। কুয়াকুয়া পাহাড় বা রিস্ক জোন, তিব্বত। ধর্মীয় ও নিরাপত্তার কারণে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। শুধু অনুমোদিত এক্সপেডিশনদের প্রবেশের অনুমতি আছে। এখানকার আবহাওয়া ও পরিবেশ অতিরিক্ত ঝুঁকিপূর্ণ। দেখা গেল, পৃথিবীর অনেক জায়গা আজও মানুষের জন্য রহস্যময়। কিছু স্থান নিরাপত্তা, কিছু পরিবেশ ও ইতিহাস সংরক্ষণের জন্য, আবার কিছু স্থান রহস্য ও গুপ্ত প্রযুক্তির কারণে নিষিদ্ধ। এগুলো আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী আজও অনেক রহস্য লুকিয়ে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন রহস্যময় ফ্যাক্টের জন্য সাবস্ক্রাইব করুন।